আমায়া শালা নীল যা জামাই নিমুরাজ দিয়া বড় রে বিয়া দিছি, তোরে ফাড়াইছে আমার যেটা একটু দেখে এখন তোরে প্যাকনেক করে দিছে, আজকে তার খবর আছে। আ চালাই আয়ো মা জলদি আও। এই বেন এনে বড় শুনকে লিগা আনে সারা ডাক দিন।
কি সে অত গরম কে বেয়াই?
কি হইছে আনে সারা ডাক দিন কইতাছি।
এই হামজা, এ তোর হরাইছে সালা বেরা।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম আর গুষ্টি কিলাই। তুমি তুমি কি করছো, কি শুরু করছো এটা? হ্যাঁ আচ্ছা বেন আনি বুঝুন যে আমার বড় ছেলে বিয়া দিছি আইনের বাইক, আমার সুটটারও কি বিয়া দিছি?
না।
তাইলে আমার শুরু যারা ফাড়াইছি যে তোর বোনটা একটু দেখিয়া দেখুন অবস্থাটা কি করছে।
কেডা করছে?
আইনের সারা করছে, কেডা করছে?
এ বেয়াই আইনা তাই কি সবুত আছে? আমার সেরা এটা করছে বুঝলা, আইনার সেরি খালে বিলে ঘুরে কইতে বাজায় আনছে, আইনা আমার সেরার নাম দিতে শুন।
এই তুমি এটা কি করছো আমার বোনেরে?
আরে আমি কি করতাম, আমি রাত কি রাত না গুন্দা তোরা দুই বোন তুই এনে হইতে রেছস, কেডা তুই কেডা হে, আমি কে তো দেখছি রাত কিরা।
কানা করে কানা, আমার শরীরটা দেখ, আমার বোনের শরীরটা দেখ।
আরে হেসিমালাই তো হুশ আছে নাকি আব্বা? আনে তো রাগ করি না যে, শুনুন এ ভুলে সুলে তো হয়ে গেছে, এটা লাইনে কিছু ভাবুন না যে। এ কাম করুন, এ আনের মেয়ে যদি এরম হয়ে গেছে তার কি করবেন, ঘুরাই না দরকার নাই, দুটা আমার লগেই থাক।
দেহ দেহ গুলামের বাচ্চা কয় কি, এক সাইডে বিয়া দিছি এটারে বালা করে কাপড় চাপড় দিতার না খাওয়াইতার না বালা করে না বলে আরেক সাইড দিতাম তারে ন নিমুরাজ দাদা।
আচ্ছা দিলে না না তো নেন কে, বদলাম করুন কে, আমার কি?
আব্বা বেকার এদিকে ওদিকে ঘোরাঘুরি করে বদনাম করার লাভ নাই, তো আমি এখানে ঠেকা যাই।
হুম হ ঠিক আছে মা থাকবি তো, এই হালার পুত্র তুই বালা করে শিক্ষা দিস বুঝছস, দুই বেড়ি কি বারা হুন লাগে এটা বুঝাই দিস তারে।
তুই এটা কি কস, বইটা বইটা হতে নইতাম নাকি?
বোন থাকুক চাহে জি থাকুক, তোর জামাই কামটা গিটাইছে তো তোর জামাই রেখো, আমারে কিছু কইতে পারবি না।
এই যে এখন আমার মান্য যাও কি করবা, নাহলে তো তোমার বদলাম হবো, তোমার বোনের বদলাম হইব।
একটা রে আইন নাই, আমি যে জ্বালাত পড়ছি, একটা কথা শুনে না, একটা কাম করতারে না। ওহন আমার সেরা গে আবার হেই বিছুনে লয়ে এসে আমি এই সংসারটা কিবা টিকবাম? আমি থাকতাম না, আমবো একটা বেড়া ধরে যাই গে।
ওই হালার পুত মাদার কুলি, তুই একটা এ ফালা পাইছস না হন আমার আরেক জিলো হইছস, দেখিস আমার জি দুইটার যে কোনো কষ্ট না, কষ্ট হলে তোর খবর আছে। আর বেআইন আইনের অন্য বেড়া বিচারণ লাগতো না, আমিও খালি আছি আইন আমরা যাই গিয়া।
বিয়াই আইনাটা কিরুমা লাভ করলেন, আইনের যে ফেরেম বাইরে গেছে আমার হইতো না, আইনের দিয়া আইনে সিধা বাজাইন, আমি বেলেগ বেড়া ধরাম, যাইন যাইন।
বিয়া আইনে নিতে কি কোন আইনের ফেরা ওনের ছাড়া যদি দুই বউরা আফা আমি রাখবার পাইতাম না। এক সানসে ভাবছিলাম যে সম্পর্কটা ডাবল হয়ে যাক, তাই না মান্য যাই।
হুম বিয়াই আমি মানবার নাই, আমার স্যারের সাইজে এটা আইনের লগে আমার মিলতো না, আইনে যে বাইছুন এবার যাইন।
ওইব ওইব দেখ পাম নে লাস্টে ঘুরে গেলে আমার বাড়াতে যাই না যে। হ্যাঁ।
এই যে যেরম দুইটা বিয়া করছো হেরম দুইটারে বস্তু দিও।
হ্যাঁ তুমি চিন্তা করো না, সব দেন, চলো জায়গা।